ভাই ভাই
আমি
সমস্যাগুলো না করলে বেটার হতে পারে।
বিশ্ববিদ্যালয় সুন্দর সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, এটাই
ভাই ভাই
আমরা এরকম হামলা হয়েছে, এরকম হামলা হচ্ছে না।
ভাই আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই।
ভাই করা যাবে না, এখানে মিছিল করা যাবে না।
ভাই ভাই এই সেলফি করেন না প্লিজ, সেলফি না করেন ভালো।
জায়গা দেন প্লিজ, জায়গা দেন প্লিজ।
আপনি যান না, আপনি সবাই কেন
ভাই ভাই
দেখি ভাই, দেখি দেখি
দোয়া করবেন ভাই।
এখন যাবে।
কোন ধরনের সংঘাত নয়, সবাই শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করে যে যার মতো বাসায় ফিরবো ইনশাআল্লাহ। বিএনপি এবং জামাত দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র, আমাদের শত্রু এককভাবে আওয়ামী লীগ, আমরা কখনো সংঘাতে জড়াবো না। সবাই শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করবো, একে অপরের বন্ধু সুলভ আচরণ করে সবাই যে যার মতো বাসায় ফিরবো। এই যে ঈদের মতো পরিবেশ একটি হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করেছি। দীর্ঘদিনে দীর্ঘ 17টি বছর ভোটাধিকার রক্ষার যে আন্দোলন ছিল সেটিতে সবাই উপস্থিত ছিল। এখানে বিএনপি, জামাত, অন্যান্য সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের কোনো সংঘাত নয়। আমরা সকলে ভাই ভাই, আমরা মুসলমান, আমরা সকলে ভোটাধিকার প্রয়োগ করে শান্তিপূর্ণভাবে যে যার মতো বাসায় ফিরে যাব। কোনো ধরনের সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হওয়ার এখানে কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
ধন্যবাদ। কিছুক্ষণ আগে স্লোগান দিয়েছিলেন আপনি।
আমি তো ভিডিও করছিলাম, আমি কারো বিরুদ্ধে স্লোগান দিইনি। আমি ভিডিও করছিলাম, উৎসুক জনতা এখানে উৎসব মুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে এসেছে, তো সবাই ভিডিও নিচ্ছিলাম।
আচ্ছা, আসলে এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি আসছে তার কেন্দ্র দেখার জন্য, এই বিষয়টি কিভাবে দেখছেন?
অভিযোগ রয়েছে তিনি না কেউ অনৈতিকভাবে ভিতরে প্রবেশ করেছেন, সে কারণে আইনশৃঙ্খলা বাহিনী তাকে বের করে দিয়েছে।
তারা অভিযোগ করেছে,
অভিযোগ করছে আশপাশে যে ভোটাররা রয়েছেন তারা অনেকে অভিযোগ করছেন।
দু একজনকে দেখাতে পারবেন, কথা বলবো। আমি আসলে লাইভে আছি তো,
সবাই চলে গেছে তো সেজন্য সবাই যে যার মতো চলে গেছে।
সরি বুঝতে পারিনি। অভিযোগকারীরা চলে গিয়েছে।
হ্যাঁ।
আমরা একটু অভিযোগ জানার চেষ্টা করবো। ভাইয়া, অভিযোগ কি ছিল যদি একটু বলতেন।
অভিযোগ বলতে আসলে আপনারা জানেন নাসিরউদ্দিন পাটোয়ারি তো দীর্ঘদিন ধরে আমাদের প্রার্থী মির্জা আব্বাস সাহেব, আমাদের ৮ আসনের প্রার্থী মির্জা আব্বাস ভাইয়ের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ, বিভিন্ন মন্তব্য, মিথ্যা এবং অভিযোগ দিয়ে আসছে এবং ওনাকে অনলাইনের মধ্যে বিভিন্ন প্রকার নোংরামি শুরু করে দিয়েছে।
শাহিন আপু, ল্যাবরেটরি স্কুল। ওকে ওকে, একটু পিছনের দিকে আসুন, ওই যে ল্যাবরেটরি স্কুল দেখেন যে কাউরে বলেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওকে ওকে, আমি ইন্টারভিউ নিচ্ছি তো।
যা হোক, আজকে নির্বাচনের দিন আমরা আশা করেছিলাম নাসিরউদ্দিন পাটোয়ারির কাছ থেকে একটা সুন্দর এটা আশা করেছিলাম আচার ব্যবহার, কিন্তু না, নাসিরউদ্দিন পাটোয়ারি সে নিজে প্রার্থী, সে মব তৈরি করে এই আমাদের বিশ্ববিদ্যালয় ইউল্যাব এই ল্যাবরেটরিতে স্কুল এন্ড কলেজের মধ্যে আপনার মব তৈরি করে ভিতরের মধ্যে কেন্দ্রের ভিতরে ঢুকে সে সংবাদ সম্মেলন করেছে এবং মব তৈরি করার চেষ্টা করেছে।
আপনি এই গেটের সামনে এসেছেন, গেটের সামনে
কিন্তু আমরা আমাদের নির্দেশনা, আমাদের পার্টির থেকে নির্দেশনা এবং আমাদের প্রার্থী জননেতা মির্জা আব্বাসের নির্দেশনা হচ্ছে আমাদের কোনো এই মব পরিস্থিতি করা যাবে না, সৃষ্টি করা যাবে না এবং যারা মব করবে তাদেরকে যেন নিবৃত করা হয় এবং কোনো প্রার্থীর উপর কোনো মৌখিকভাবে এবং হামলা করা যাবে না।
ঘুরে দেন, ঘুরে যান, লাইটটা ভালো পাবো, লাইটটা ভালো।
আমরা সুশৃঙ্খলভাবে ভোটাররা যেন ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা করছিলাম। কিন্তু আমরা দেখেছি নাসিরউদ্দিন পাটোয়ারি এই কেন্দ্রের ভিতর ঢুকে এই শত শত লোক নিয়ে, আপনারা দেখেছেন শত শত লোক নিয়ে কেন্দ্রের ভিতরে ঢুকে সে সংবাদ সম্মেলন করছে। এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। একই সাথে এই নাসিরউদ্দিন পাটোয়ারি যে ঘটনা, সেটা আজকে না, আমরা নির্বাচনের দিন না, এর পূর্ব সে আমাদের প্রার্থী নিয়ে বিভিন্ন তির্যক এবং মিথ্যা বানোয়াট কথাবার্তা বলেছে, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়।
আজকেও কিন্তু সে অভিযোগ করেছে যে
তার অভিযোগ সে এটা নিয়মিত করে আসছে, তারপর হামলা হচ্ছে, বিভিন্ন কথা হচ্ছে। আমাদের প্রার্থী ধৈর্যের পরীক্ষা দিয়েছে। আমরা আমাদের প্রার্থীর পক্ষ থেকে কোনো ন্যূনতম কোনো কমেন্ট নাসিরউদ্দিন পাটোয়ারি যেহেতু এই ছোট ভাই, তার বিষয় কোনো ন্যূনতম কোনো আমাদের কমেন্ট করে নাই। এই যে এই সময়টা নাসিরউদ্দিন পাটোয়ারি লোকজন এবং তারা চাচ্ছে মব তৈরি করতে, আমরা তাদেরকে আহ্বান জানাবো এটা বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট আমলে যে কালচার হয়েছে এই কালচার যেন আর ফিরে না আসুক এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে এটা নির্বাচন মানুষ উপভোগ করুক।
সারা বাংলাদেশের সম্ভাবনা কতটুকু দেখছে?
সারা বাংলাদেশে আমাদের ভূমিদোষ বিজয় হবে বলে আমি আশা করছি।
এর মধ্যে আপনারা দেখেছেন গতকাল জামাতের প্রার্থীরা বিভিন্ন জায়গায় টাকা বিতরণ করেছে। এটা অবশ্যই এটা ঘৃণনীয় কাজ। আপনার ভোট হচ্ছে একটা আমানত, এটাকে বিক্রি করবে আমার মনে হয় না সচেতন দেশপ্রেমিক জনতা আপনার এই ভোটকে বিক্রি করবে না। যারা এসব কার্যক্রম চালিয়ে যাচ্ছে তাদেরকে আমরা এই যারা বেসিক্যালি একটা দলের এই জামাত, আমরা দেখেছি জামাতের লোকজনেই বিভিন্ন জায়গায়, সৈয়দপুরের আমির, বিভিন্ন জায়গায় জামাতের লোকজন, যাদের নেতাকর্মীরা এই গ্রামগঞ্জে পাড়া মহল্লায়
আমরা কিন্তু শহীদুদ্দিন অ্যানির বিরুদ্ধে এমন একটা অভিযোগ পেয়েছি।
শহীদুদ্দিন চৌধুরী এনির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে এটা সেনাবাহিনীর হস্তিয়াতেই এটা সুরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা। ওকে ওকে,
সেটা হচ্ছে প্রার্থীর এজেন্টের যে খরচের টাকা, সেটা হচ্ছে কোর্ট থেকে এই ইয়া পেয়েছে, আমরা অলরেডি ইতিমধ্যে দেখেছেন। এটা অভিযোগ, সেটা প্রমাণিত হয়েছে, এই অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। আরেকটা বিষয় আপনারা দেখেছেন যে দাঁড়িপাল্লার প্রার্থীকে কেন্দ্র থেকে বের করে দিয়ে, এটাও মিথ্যা অভিযোগ, সেটাও প্রমাণিত হয়েছে।
দাঁড়ান,
আপনারা দেখেছেন যে প্রার্থীকে বের করার কথা বলেছেন, সেটা নিজেও সে সংবাদ সম্মেলনে স্বীকার করেছে।
আপনার নাম?
অতএব আমরা দেখতে পাচ্ছি আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে সুন্দর সুশৃঙ্খল একটা ভালো ভোট হওয়ার জন্য যে প্রক্রিয়া, সেটার জন্য আমরা প্রস্তুত রয়েছি, যেন কেউ যেন ভোট চুরি এবং বিভিন্ন মব তৈরি করতে না পারে, সেজন্য আমরা এটাকে নিষেধ করব। কেউ যেন এই ফ্যাসিস্ট আমলের কার্যক্রম যেন না করে। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন শাওন, আমি এই এলাকার একজন ভোটার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।